ঘরে ঘরে সেজে ওঠার পালা, চলে মন দক্ষিণ পাড়ায় চলছে পুজোর মেলা।
অন সিরিয়াস নোট, এটা একটা নতুন পথ চলা এবং যে at this point of time দেখো ঘাড়ে হাতটা ছিল সরিয়ে নিল। হ্যাঁ হ্যাঁ, মানে আমার দাদা আর কি, বড় দাদা আমার নেই, এই আমার বড় দাদা। এবং আমার বিশ্বাস যে এই ঘাড়ে হাতটা থাকলে একে অপরের সঙ্গে আমরা অনেক দূর পথটা চলতে পারবো। হোয়াই সো সিরিয়াস ফিল্মস অনেক দূর পৌঁছাবে। তোমাদেরও অবভিয়াসলি তোমাদেরও সঙ্গ লাগবে, সাহায্য লাগবে এবং একসঙ্গেই বড় হতে পারবো, এটা আমার বিশ্বাস।
এসে গেল ঘরে ঘরে সেজে ওঠার পালা, চলে মন সাত বাজার পঞ্চপ্রদীপ জ্বালা।
না না, কোনো সুবিধা আমি তো পাইনি। মানে যেরকমভাবে অন্য কোনো শুটিং হয়, এটাও সেইভাবেই শুটিং হয়েছে। সকাল সাতটায় কল টাইম দেওয়া হয়েছে, রাত্রির অবধি যেরকমভাবে শুটিং হয় নিয়ম মেনে সব তাই হয়েছে। কোনো এক্সট্রা ট্রিটমেন্ট আমি তো কিছু পাইনি।
At the end of the day, যে কাজটি আমরা করি সেই কাজটি যদি আমরা এনজয় না করি, সে যে কোনো কাজই হতে, any kind of art form, যদি এনজয় না করে করি, আমার মনে হয় আহ, তার থেকে না করা better. So we enjoyed it and we all had fun. খুব মজা করে কাজ করেছি এবং হোপফুলি ফিউচারে আমরা এইভাবেই কাজ করে যাবো।
একটাই কথা একটাই কথা সবাইকে বলে দিচ্ছি, যেটা বলার বিষয় সেটা হচ্ছে আমাদের গানের নাম হচ্ছে দুর্গা মা এসেছে, বছরের প্রথম পুজোর গান, এবং এই পুজোর গানটা হচ্ছে দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির পূজা অ্যানথেম। তো সেক্ষেত্রে প্রচণ্ড ভালো লাগছে এই গানটা প্রডিউস করতে পেরে, এই গানটা সবার কাছে পৌঁছে দিতে পেরে। তো সেক্ষেত্রে এইটাই চাইবো, এইটাকে তোমরা হিট করিয়ে দাও সবাই, প্লিজ দেখো।
আর ইন্দ্রদীপ দা আর অন্তরা মিত্রকেও অনেক ধন্যবাদ,
এবং প্রসেনকেও যারা লিখেছে, পুরো টিমকে, আমরা সেরকমভাবে নাম নিতে গেলে অনেকক্ষণ সময় লেগে যাবে, পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ। রাজীব চৌধুরীকে অসংখ্য ধন্যবাদ, রাহুলকে প্রচণ্ড ধন্যবাদ।
আর কোরিওগ্রাফার রাহুল।
প্লিজ তোমরা গানটা দেখো, ভালো লাগলে জানাও এবং এবং রিল বানাও, সবাই রিল বানাও, এখন রিলের যুগ,
আর রিল বানাও প্রচুর প্রচুর। রিলের জন্য একটা স্পেশাল গিফটও আছে, বেস্ট রিল যারা বানাবে তাদেরকে অ্যাক্রোপলিস মল থেকে একটা স্পেশাল গিফট দেওয়া হবে।
সুটকেস দেবে।
যিশুদার সাথে কাজ করে একটা সুবিধা, তুমি কিছু না পারলে সেটা করে দেখিয়ে দেয়। তো অ্যাজ অ্যান অ্যাক্টর ওটা খুব ইজি। যেরকম আমি এই গানটায় যে বাঁশুরিটা বাজিয়েছি, এটা পুরোটাই যিশুদাকে কপি করেছি, বলেছে শুধু যা করছি দেখে করে দে। তো অ্যাজ অ্যান অ্যাক্টর এটা খুব সুবিধা যে পুরোটাই যিশুদা করে দেয়, জাস্ট দেখে কপি করে দাও। ওই দিক দিয়ে খুব বেস্ট। আর মাঠে বরঞ্চ বেশি চেঁচামেচি করে, সৌরভদা একটু বেশি চিন্তা করে, হ্যাঁ মানে ফার্স্ট কাজ হয়তো, কিন্তু খুব সিরিয়াস, খুব বেশি চিন্তা করে। যিশুদা একটু কুল।
এসেছে বাপের বাড়ি জুড়িওয়ালা লালচে।